দয়াল তুমি বিনে আমার ব্যথা কেউ তো বুঝে না। দয়াল তুমি বিনে আমার ব্যথা কেউ তো বুঝে না। পাগল ছিল অস্করানি, যার প্রেমেতে মাওলা খুশি গো। পাগল ছিল অস্করানি, যার প্রেমেতে মাওলা খুশি গো। ও দয়াল মুখের দ্বন্দ্ব ভেঙে দিল বিষে তারে ধরে না। দয়াল মুখের দ্বন্দ্ব ও ভেঙে দিল বিষে তারে ধরে না, ব্যথা বুঝে না। দয়াল তুমি বিনে আমার ব্যথা কেউ তো বুঝে না। ছেলে সন্তান নাই রে যাহার, আটকুরা তাহারি সংসার গো। ছেলে সন্তান নাই রে যাহার, আটকুরা তাহারি সংসার গো।